Assalamu alaikum viewers, welcome back to my channel. I am Rupa Aktashima from my channel Reporter Rupa. Right now আমি চলে এসেছি আপনাদের জন্য মিস শপে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের মোস্ট ফেমাস শপ, থার্ড ফ্লোরে অবস্থিত, যেখান থেকে আমি আপনাদেরকে গাউন কালেকশনগুলো দেখিয়ে থাকি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, তাই আর দেরি করছি না। আমাদের সাথে আছেন মিরাজ ভাইয়া। ভাইয়া কিন্তু তার হাতে রেখেছেন একটি ড্রেস, যেটা আমাদেরকে আজকে দেখাচ্ছেন। এটা review আমি করতে এসেছি, এটা সম্পর্কে একটু বলেন ভাইয়া।
এটা সম্পূর্ণ চন্দি সিল্কের পরে, আর এক শার্টের পরে প্রচুর ঘের আছে, কোনো কলি নাই, কোনো জোড়া নাই। এখানে যে কাজগুলো দেখতেছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, গলাতেও যে কাজটা আছে এমব্রয়ডারি করা আছে। এটা ব্যাক সাইডেও কাজ হবে, সালোয়ার ওড়না দেওয়া আছে, সেম ফেব্রিক্সের ফুলাতা দেওয়া আছে।
ভিউয়ার্স, ড্রেসটা কিন্তু খুবই নাইস, যে কোনো আপুকে পরলে অনেক ভালো লাগবে, যে কোনো বয়সের আপুরা এই ড্রেসটাকে পরতে পারবেন। এটা ফ্রি সাইজের করা আছে, এটাতে স্লিভও রয়েছে, চাইলেই স্লিভটা আপনারা জয়েন্ট করে নিতে পারবেন। এটার প্রাইসটা কত?
প্রাইসটা পড়বে 3695 টাকা।
3695 টাকা হচ্ছে এই সুন্দর ড্রেসটার প্রাইস। এবং ভিউয়ার্স, আমি বলে দিচ্ছি, সাথে কিন্তু সালোয়ার ওড়নাও রয়েছে ম্যাচিং। এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, ইয়েলো কালার বা লাইট লেমন কালার যেটাকে বলা হয়। আপনারা কিন্তু এটাকে গায়ে হলুদেও পরতে পারবেন আপুরা। অনেকেই কিন্তু গায়ে হলুদের জন্য ড্রেস দেখতে চাইছিলেন, আপনারা কিন্তু এই ড্রেসটা পরে বসতে পারবেন হলুদেও। যারা থ্রি পিস গাউন পরতে পছন্দ করেন, এখন কিন্তু গাউনগুলো পরা যায় পার্টির ক্ষেত্রে, খুব সুন্দর। তো আমরা আরও কিছু ড্রেস দেখাচ্ছি, এটার কালার হবে ভিউয়ার্স, এটাতে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা চারটা কালার হবে,
আমরা কালারগুলো একটু দেখাচ্ছি। প্রতিটা কালার কিন্তু দেখার মতো সুন্দর, যে কোনো আপুকে পরলে অনেক ভালো লাগবে। যারা আমাদেরকে ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু এই ড্রেসগুলো ঘরে বসে থেকে অর্ডার করে ফেলতে পারবেন।
স্কাই কালার
প্রতিটা ড্রেস কিন্তু সেম অ্যাজ আপনাদেরকে যেটা দেখানো হচ্ছে ভিডিওতে সেমটাই আপনাদেরকে দেওয়া হবে। নিঃসন্দেহে আপনারা এখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, এটার প্রাইসও কিন্তু সেম 3695 টাকা।
695।
প্রতিটা ড্রেসের প্রাইস সেম 3695 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু খুব সুন্দর। 3695 টাকা হচ্ছে ড্রেসের প্রাইস। এখানে আরেকটি কালার দেখা যাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর একটি কালার, লেমন কালার। লেমন কালারের ভিতরে খুব কালারফুল ডিজাইন করা আছে, ফ্লাওয়ার ডিজাইন। ড্রেসটা কিন্তু খুবই নাইস। সো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরও কিছু গাউন দেখাচ্ছি। ভিউয়ার্স, অধিক ঘেরযুক্ত একটি সুন্দর গাউন এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। অরিজিনাল ইন্ডিয়ান, খুবই নাইস, যে কোনো আপুকে পরলে অনেক ভালো লাগার মতো। কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম জাম কালার যেটাকে বলা হয়, গাঢ় জাম কালারের ভিতরে গোল্ডেন কালারের রিয়েল স্টোনের কাজ করা। এটা সম্পর্কে ভাই একটু বলেন।
এটা সম্পূর্ণ সিল্কের পরে, এক শার্টের পরে প্রচুর ঘের আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে যে ঘেরটা আছে অধিক ঘের দেওয়া আছে, এখানে বেল্ট সিস্টেমে কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপি কাজ। এখানে কাজটা অফ শোল্ডার স্টাইলে, সম্পূর্ণ নেটের পরে কাজ করা আছে। ব্যাক সাইডেও আপনার কাজ হবে, সেম ফেব্রিক্সের ফুলাতা দেওয়া আছে।
ভিউয়ার্স, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে এবং সেম ফ্যাব্রিক্সের নেটের উপরে গর্জিয়াসভাবে কাজ করা। এই ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন বাকিদের চাইতে। কেউ যদি এক্সক্লুসিভ কিছু খুঁজে থাকেন গাউনের ভেতরে, অবশ্যই আপনারা এই গাউনটাকে চুজ করে ফেলতে পারেন। এটার সাথে রেডিমেড সালোয়ার এবং ওড়নাও আছে। এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা পড়বে 4595 টাকা।
4595 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা কোড আছে ভাইয়া?
এই ড্রেসটাতে কিন্তু কোড নেই। কেউ কেউ যদি আমাদের ভিডিও থেকে কোড ছাড়া ড্রেসগুলো নিতে চান সেক্ষেত্রে কিন্তু চিন্তার কারণে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই পিকচারগুলো সেন্ড করে ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু ফ্রি সাইজের, যে কোনো আপু পরতে পারবেন। এটাতে কালার আছে?
জি, কালার হবে ব্লু কালার হবে।
ভিউয়ার্স, আমরা কালারটা দেখাচ্ছি, কালারটাও কিন্তু খুব সুন্দর।
দুটা কালার দুটা পিসই হবে, দুটাই অ্যাভেলেবেল পিস পাবেন।
ভিউয়ার্স, এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ব্লু কালার এবং গোল্ডেন কালার কম্বিনেশনে করা একটি ড্রেস, খুবই নাইস। এটার প্রাইসটাও কিন্তু সেম। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে খুবই গর্জিয়াস আরেকটি গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু দেখার মতো একটি গাউন, খুবই সুন্দর। পুরোটা গাউনে কাজ করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু কাজ আছে খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজটা, বডি থেকে নিচের দিক পর্যন্ত পুরোটাতে কাজ করে। এটা ফ্যাব্রিক্স কি ভাইয়া?
এটা হচ্ছে টিস্যু কাপড়ের পরে এখানে যে কাজগুলো দেখতেছেন পাইপের কাজ করা আছে, স্প্রিং এর কাজ, গিট সুতার কাজ, স্টোনের কাজ করা আছে। বাট এই কাপড়টা হচ্ছে সম্পূর্ণ স্টাইলটা একটু ডিফারেন্ট আছে, দুই পার্টের গাউন বলে এটাকে, সম্পূর্ণ আপনার স্টাইলটা ভিন্ন। নিচের যে কাপড়টা দেখতেছেন এটাও সম্পূর্ণ টিস্যু কাপড়। উপর যে কাজটা দেখতেছেন এটা আড়াই সুতার চুমকি দিয়ে কাজ করা আছে। এই কাজটা ফ্রন্ট ব্যাক সাইড দুই সাইডে সেম কাজই হবে। আর ভেতরে দেখেন can can দেওয়া আছে। প্রতিটা বারবি ড্রেস যেগুলো আপনার যেগুলো ফুলে থাকে ওইটার গাউনের মতো প্রতিটা ড্রেসে আপনারা can can পাচ্ছেন। আর বোম্বের প্রতিটা ড্রেসে কিন্তু সাইডে জিপার দেওয়া আছে। ব্যাক সাইডেও সেম কাজ হবে, অ্যাজ it is same কাজ। হাতাটাও কাজ করা আছে, এটা আপনার হাতাটাও লাগানো আছে, হাতাটা লাগানোর কোনো ঝামেলা নেই।
ভিউয়ার্স, অলরেডি কিন্তু এটা রেডি করা আছে গাউনটা ফুললি, খুবই সুন্দর দেখতে, কিন্তু অনেক ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর। এটার সালোয়ারের ন দেওয়া আছে। এটার প্রাইসটা কত?
প্রাইসটা পড়বে, এটার কোডটা হচ্ছে 1028, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 7595 টাকা।
ভিউয়ার্স, প্রাইসটা হচ্ছে 7595 টাকা এবং কোড নম্বর হচ্ছে 1028। এটা কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস আমি আপনাদেরকে দেখালাম। এটাতে কালার হবে, এটাতে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
জি, কালার হবে
আমি কালারগুলো দেখাচ্ছি, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের ড্রেসটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের করা, সেম ডিজাইনের।
মিষ্টি কালার।
আমি জাস্ট আপনাদেরকে একটু কালারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন অথবা সরাসরি শপে এসে দেখিয়েও নিয়ে যেতে পারেন। আরেকটি কালার হবে পিচ কালার। ভিউয়ার্স, এটা হচ্ছে পিচ কালার, এটারও কিন্তু সেম। এই কালারগুলো কিন্তু সবাই খুব পছন্দ করে থাকেন। যারা একটু গর্জিয়াস গাউন খুঁজছেন তারা কিন্তু এই গাউনটা চুজ করতে পারেন। এটা original Indian gown. So viewers, আশা করি আমার আজকের ভিডিওতে দেখানো এই গাউনগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবাই চলে আসবেন মিস শপে। এটা হচ্ছে শপের নাম Miss, shop number 3/61 to 62, third floor, Eastern Mallika shopping complex, Dhaka 1205। এবং মোবাইল নম্বরটা হচ্ছে 01615556000 অথবা 01912153308। আশা করি ভিউয়ার্স আমাদের ভিডিওতে দেখানো এই ড্রেসগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে যারা আমাদেরকে ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারবেন এবং যারা ঢাকার ভেতর থেকে দেখছেন তারা সরাসরি এসে অর্ডার করতে পারবেন।
সো ভিউয়ার্স, আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক দিবেন এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, রিলেটিভসদের সাথে শেয়ার করবেন। এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিউয়ার্স আছেন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমার প্রতিটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে, যা সব শপিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে খুবই হেল্প করবে। Thank you.